আশুরা হলো এই নিয়তে নয়, সুন্নিদের আশুরা হয় ফেরাউনের কবল থেকে নাজাতে মুসিয়া শুকরিয়া নিয়তে। তোমরা তো একেবারে পথভ্রষ্ট হয়ে গেছো, মাগদুব হয়ে গেছো, অতএব তোমরা যদি মুসার স্মরণে সিয়াম রেখে থাকো তো তোমাদের চাইতে আমরাই বেশি হকদার। তখন তিনি বললেন, যদি আমি আগামী বছর বাঁচি আমি ইহুদিদের বিপরীত করব, লাসুমান্না তাসিয়া, ওই নবম দিন সিয়াম রাখবো, তাহলে ইহুদিদের বিপরীত হবে। বুঝতে পারছেন কি ছিল না ছিল। সারা বিশ্ব তো এখন ফেরাউনের রাজত্ব চলছে। তো ফেরাউনিদের বিরুদ্ধে নবুয়তের লড়াই স্মরণ করার জন্যই আমরা আশুরা সিয়াম রাখি।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. সূরা তাওবা ছত্রিশ আয়াত। আল্লাহ পাক বলছেন, মাসের গণনা আসমান জমিন সৃষ্টির শুরু থেকে বারোটি। আমরা যে বারো মাস বলি এটা আমাদের তৈরি করা নয়, এটা আল্লাহরই সৃষ্টিগত এবং সেই বিধানই চলছে সারা বিশ্বে। তিনি বলছেন মেনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটি মাস হচ্ছে মহাসম্মানিত, জুলকাদা, জুলহিজ্জা এবং মুহাররম, পরপর তিনটি মাস, আর এর পাঁচ মাস পরে রজব, এরপরে তো শাবান রমজান এসে যাবে। তবে হ্যাঁ, এই চারটে মাসে তোমরা পরস্পরের উপরে জুলুম করো না। ওয়ালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। মুহররম মাস পড়ে গেছে, আজকে নয় মুহররম বাংলাদেশে, আগামীকালকে দশই মুহররম আশুরার দিন।
মুহররম থেকে জুলকাদা, জুলহিজ্জা, মুহররম তিন মাসে তোমরা পরস্পরের উপরে কেউ জুলুম করো না। মারামারি হত্যাকাণ্ড তো আলাদা বিষয়। তবে কাতুল মুশরিকিনা কাফা, যদি মুশরিকরা তোমাদের উপরে সমবেতভাবে যুদ্ধ করতে আসে তাহলে তোমরা তাদের সঙ্গে সমবেতভাবে যুদ্ধ করো। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, মনে রেখো, জেনে রাখো যে আল্লাহ পাক সবসময় মুত্তাকিদের সঙ্গেই আছেন। এটা হলো চিরস্থায়ী বিধান। আমরা প্রথম তিন মাসের শেষ করে ফেলেছি। জুলহিজ্জার উপরে আমাদের খুতবাও গিয়েছে, আপনারা জানেন। হজের বিধান পালন করে এখনও প্রায় সব দেশে ফিরছেন। লাস্ট ফ্লাইট এখনও বোধহয় একটা দুটো আছে। তবে মহরম শুরু হয়েছে। মহরমের এই মাসটা কেন সম্মানিত এ বিষয়ে আমাদের দেশে ভুল ধারণা প্রচলিত আছে। আমাদের দেশেও আশুরা ছুটি আছে সরকারিভাবে, কিন্তু সে সরকারি সুন্নতি ছুটি নয়। কি জন্য ছুটি দেওয়া হচ্ছে সরকার নিজেও জানে না। চলছে, চলবে ট্র্যাডিশনাল ছুটি। আশুরার প্রকৃত ইতিহাস কোরআনে আছে। এটা হলো ফেরাউনের কবল থেকে মুসার নাজাত পাওয়ার শুকরিয়া হিসেবে ওই দিন ছিল দশই মহরম, আশুরার দিন তিনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সিয়াম পালন করেছিলেন। এই তখন থেকেই চলছে আশুরা সিয়াম। এটা জাহেলি যুগেও ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধর কুরাইশরা, যদিও তারা মুশরিক ছিলেন, কিন্তু সবাই আশুরা সিয়াম যুগ যুগ ধরে পালন করতেন। যে মুসার আমল থেকে মুহাম্মদের আমল পর্যন্ত পুরা এটা চালু আছে। আমরা যে আশুরা করি এটা মূলত একেবারে তার বিপরীত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরিতে ইরাকের কারবালাতে হোসাইনের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল এজিদের বাহিনীর, সে যুদ্ধের ফলশ্রুতিতে হোসাইন শাহাদাত বরণ করেন। সেই উপলক্ষে শিয়াদের অনুকরণে এদেশে আশুরা পালিত হয়। এখানে নাজাতে মুসার শুকরিয়ার কোনো নিয়তি নেই।
রাজশাহীতে শিয়াদের দুটো মসজিদ আছে, একটা হলো উপশহরে, একটা হলো কয়েরতেড়ায়। আর তারা মিছিল করবে এই উপশহরে, আর করবে রেলগেট থেকে সাহেব বাজার পর্যন্ত। কিন্তু কয়েরতেড়া করার সমস্যা আছে, ওখানকার আমাদের কবর পূজারীরা সুন্নি ভাইরা খুব বিরোধী হওয়ার কারণে ওরা ভয় আর মিছিল করতে পারছে না। রাজশাহীতে যে শিয়া আছে, হিসাব করলে তো দশমাংশ হবে না, কিন্তু তাদের জন্য কিন্তু ছুটি হচ্ছে। ছুটি কিন্তু সুন্নিদের জন্য হচ্ছে না, কারণ সুন্নিদের কোনো এই আশুরা হলো এই নিয়তে নয়। সুন্নিদের আশুরা হয় ফেরাউনের কবল থেকে নাজাতে মুসিয়া শুক্রিয়া নিয়তে। যে নিয়ত আপনাদের সহি হয়, তাহলে আশুরা সিয়াম যারা আজকে রেখেছেন বা আগামীকাল অবশ্যই রাখবেন, নফল হিসাবে, ফরজ হিসাবে না, তাহলে এর নেকি পাবেন। তাহলে যদি শাহাদাতে হোসেনের নিয়তে সিয়াম রাখেন, সব বরবাদ হয়ে যাবে। কারণ হোসেনের আগে তার পিতা আলী কি শহীদ হন নাই? ওসমান কি শহীদ হন নাই? ওমর কি শহীদ হন নাই? তারা কি হোসেনের চাইতে অনেক বড় মানুষ ছিলেন না? যারা দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, সে উপলক্ষে কি আমরা কেউ কোনো মিছিল মিটিং করি? তাহলে এগুলো তো সাধারণ জ্ঞানেই বোঝা যায়, কিন্তু না বোঝার লোক সংখ্যাই বেশি। আসেন কোরআন থেকে আমরা দেখে নিই আল্লাহ পাক এ বিষয়ে কী বলছেন। আয়াতটা তো শুনলেন, এবার ইবনে আব্বাস থেকে হাদিসটা শোনেন। আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদমাল মদিনা ওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে দেখলেন যে ইহুদিরা আশুরার দিন সিয়াম পালন করে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, কি ব্যাপার তোমরা আজকের দিন সিয়াম রাখছো কেন, তোমরা ইহুদি? ক্বালু হাযা ইয়াউমুন আযীম, এটা একটি মহান দিবস। আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরাউন ওয়া কওমাহু। এই দিন আল্লাহ পাক মূসা এবং তার সাথী বনি ইসরায়েলকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন এবং সাথীদেরকে ডুবিয়ে মেরেছিলেন। ফাসামাহু মূসা শুকরান, বলে মূসা এই দিন কৃতজ্ঞতা স্বরূপ সিয়াম রেখেছিলেন। ফানাহনু নাসুমুহু, আর সেজন্য আমরা সিয়াম রাখি। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আওলা, তোমাদের চাইতে আমরাই বেশি হকদার এবং সর্বোত্তম অধিকারী। বে মূসা, মুসার সত্যিকারের অনুসরিত আমরাই। তোমরা তো একেবারে পথভ্রষ্ট হয়ে গেছো, মগদুব হয়ে গেছো। অতএব তোমরা যদি মুসার স্মরণে সিয়াম রেখে থাকো তো তোমাদের চাইতে আমরাই বেশি হকদার।
ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, অতঃপর আল্লাহ রসুল একদিন সিয়াম রাখলেন এবং তাদেরকে সিয়াম রাখার নির্দেশ দিলেন। এবং তিনি বললেন, যদি আমি আগামী বছর বাঁচি আমি ইহুদিদের বিপরীত করব, লাসুমান্না তাসিয়া, ওই নবম দিন সিয়াম রাখবো, তাহলে ইহুদিদের বিপরীত হবে নয় দশ। ইবনে আব্বাস থেকে মওকুফ সহিহ সূত্রে একটা এসেছে, তোমরা নয় দশ অথবা দশ এগারো করো, কারণ এটা ইহুদিদের বিপরীত করা হবে। মূলটা হলো আশুরার দিন বাংলাদেশে আগামীকাল শনিবার, এইটা যেন কেউ ফেল করবেন না। এরপরেও বলছি এটা কিন্তু ফরজ নয়, নফল সিয়ামের নিয়তে নফল সিয়াম রাখবেন। ফজিলত কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদা সালাতুল লাইল, রাওয়াহু মুসলিম। ফরজ সিয়ামের পরে শ্রেষ্ঠ সিয়াম হলো মুহররমের সিয়াম, অর্থাৎ আশুরা সিয়াম। আর ফরজ সালাতের পরে শ্রেষ্ঠ সালাত হলো তাহাজ্জুদের সালাত, মুসলিম শরীফ হাদিস। ওয়ান আবি কাতাদাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসাবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, এই আশুরার সিয়াম আমি আল্লাহর নিকট থেকে আশা করি এটা বিগত এক বছরের গুনাহের সগীরা গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ যেন আমাদের সবাইকে আগামীকাল সিয়াম রাখার তৌফিক দান করেন। অন ইবনে আব্বাসিন ক্বাল সুমু ইয়ামা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান। মওকুফ সহিহ। ইবনে আব্বাস বলছেন, তোমরা আশুরা সিয়াম রাখো ও ইহুদিদের বিপরীত করো, তোমরা তার আগের দিন একটা রাখো অথবা পরের দিন একটা রাখো, যেটা একটু আগে বললাম। এই হলো আশুরার প্রকৃত কোরআন হাদিস ভিত্তিক ইতিহাস। এখানে হোসেনের কোনো খবরই নেই। এখন প্রশ্ন হলো, এত ফজিলতের কারণটা কি? কারণ ছিল মুলুকিয়ত নবুয়তের লড়াইকে স্মরণ করা। ফেরাউন ছিল রাজা, সম্রাট, মুসা ছিলেন নবী। মুসার কোনো সৈন্য সামন্ত কিছুই নাই, কিছু ভক্ত অনুসারী ছিল। ফেরাউনের মাশাআল্লাহ বুঝতে পারছেন কি ছিল না ছিল, সারা বিশ্ব তো এখন ফেরাউনের রাজত্ব চলছে। তো ফেরাউনিদের বিরুদ্ধে নবুয়তের লড়াই স্মরণ করার জন্যই আমরা আশুরা সিয়াম রাখি। ফেরাউনের দাবি ছিল ছয়টা। এক, দেখো, ইন্না হাযা লা সাহিরুন আলিম, এই যে মুসা দেখছো না, একটা বিজ্ঞ জাদুকর।
মানুষকে ধোকা দেওয়ার জন্যে এগুলো বলা হয়েছে। আপনারা একসময় আমাদেরকে জঙ্গি বলেন নাই, আমাদেরকে এগারোটা মামলা দিয়ে ঢুকিয়ে দেন নাই যে আপনার কোন ফেরাউন নাকি? ইন্না হাযা লা সাহিরুন আলীম, এটা একটা বিজ্ঞ জাদুকর। সূরা আরাফ একশো নয় আয়াত। দুই নম্বর ছিল ফেরাউনের বক্তব্য, ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। আমি ভয় পাচ্ছি তোমাদের দিন ধর্ম সব নষ্ট করে দেবে। মুসাকে দিনদার বেশি না ফেরাউন দিনদার বেশি? কে কারে কি বলছে দেখেন। ফেরাউন বলছে এরা তোমাদের দিন নষ্ট করবে, মানে যে রীতিনীতি আছে তোমাদের এগুলো সব নষ্ট করে ফেলবে। ও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, এরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে। সূরা মুমিন ছাব্বিশ আয়াত। আমাকে রিমান্ডে নিয়ে প্রথম কি কথা বলেছিল জানেন? দেখছেন আপনি আসার আগে তেষট্টিটা জেলায় বোমা ফাটলো, আপনি অ্যারেস্ট হয়েছেন, সব ঠান্ডা হয়ে গেছে। ঠিক মিলে যাচ্ছে না? তাই বললাম তো ঠান্ডা করার মালিকও আপনারা, গরম করার মালিকও আপনারা, এই আমরা কিন্তু খবরই রাখি না। চুপ হয়ে গেল এক কথায়। যুগে যুগে ফেরাউনদের একই রীতি চলছে। যখন কোনো হকপন্থী মানুষকে তারা দেখবে কেউ তাকে বরদাস্ত করবে না। হক কথা যেই বলুক তার পৃথিবীতে বসবাস করার অধিকার নাই, ভাবখানা যেন এই। তিন নম্বর ছিল ওয়াজ হাবা বেতরিকাতিকুমুল মুসলা, সূরা তাহা তেষট্টি আয়াত। দেখো এরা যে দুই ভাই, কে? মুসা আর একজনকে হারুন, কিন্তু বড়, এটা মনে রেখে দিন আবার, হারুন তিন বছরের বড় মুসার চাইতে। এরা দুই ভাই এসেছে, তোমাদের যে তরিকাতুল মুসলা, সুন্দর যে তরিকা চলছে, এইটা একদম শেষ করে দেবে। ওরা যদি কখনো ক্ষমতায় আসে তো কিছু থাকবে না, অর্থাৎ হে জনগণ সাবধান এদের থেকে। চার নম্বর সে কি বুদ্ধি খাটিয়েছিল জানেন? ওয়াজালা আহলা শিয়ান ইস্তাযইফু তাইফাতাম মিনহুম, সূরা কাসাস চার আয়াত। ফেরাউন বুদ্ধি খাটালো কি, মুসা দলে তো সম্মানে লোক চলে যাচ্ছে, তখন এগুলোকে ভাগ করতে হবে, বিভিন্ন অর্থ দিয়ে, লোভ দিয়ে, বিভিন্ন টোপ দিয়ে, বিভিন্নভাবে সে পুরা ইরাকের জনগণকে বিভক্ত করে ফেলে দিল। ইস্তাযইফু তাইফাতাম মিনহুম, আর মুসার কমের যে লোকগুলো ছিল অর্থাৎ বনু ইসরাইল, তাদেরকে দুর্বল করে দিল।
প্রচলিত যে তন্ত্র বাংলাদেশে চলছে বা সারা বিশ্বে চলছে, এটা না এক দলকে হটাও এক দলকে বসাও, এই তো কাজ। এতে যারা মরে আর যারা মারে, কেউ গাজী হবে না, কেউ শহীদ হবে, কিছুই হবে না। ইতিমধ্যে কতগুলো মরছে হিসাব আছে? আজকে তো মাশাআল্লাহ বেলা দুটোর সময় তো ঢাকা আগুন হয়ে যাবে। কত যে মরবে আল্লাহ জানে, কেন মরছে তাও জানে না, কেন শারীরিক ক্ষমতা যাওয়ার জন্য তো, অথচ ক্ষমতা তো আল্লাহর হাতে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, সম্পূর্ণ আল্লাহর হাতে ক্ষমতা। এই বিশ্বাস যারা করে তারা কশ্চিনকালে ক্ষমতা নিয়ে কামড়াকামড়ি করতে পারে না। কিন্তু সে যুগেও ছিল এটা, এ যুগেও চলছে সেটাই। ফেরাউন ভয় পেয়েছিল মুসার জনপ্রিয়তাকে, আর সেই জন্য জনগণকে বিভক্ত করে ফেলেছিল যাতে মুসার দলের লোক সব যেতে না পারে। পাঁচ নম্বর সে বলেছিল, ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহি ফামাযা তা'মুরুন। দেখছেন, আমি মনে করি মুসা তার জাদু দিয়ে তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দেবে। বলো তোমরা আমাকে কি নির্দেশ দিচ্ছ, কি পরামর্শ দিচ্ছ? মানে জনগণের কাছে মানে পার্লামেন্ট বসে বলো তোমরা আমাকে কি নির্দেশ দিচ্ছ, ভাবখানা জানো এই যে আমি কিছুই বুঝি না, তোমরা যে বলো তাই করবো। আসলে ও তো নিজে তো একটা স্বৈর শাসক। জনগণের দোহাই দিয়ে তারা এই জুলুম মুসার উপরে চালিয়েছিল। এবার সব জাদুকরদের জমা করা হলো না, মুসা তো জাদুকর, এর চাইতে বড় জাদুকর আনতে হবে। মন্ত্রীরা সব পরামর্শ দিল, হে সম্রাট, দেশের যত বড় বড় জাদুকর আছে সবাইকে জমা করুন, করার পরে মুসার জাদুর সঙ্গে তাদের প্রতিযোগিতা করা হোক, দেখি মুসা যেতে না তারাই যেতে। জাদুকর এসে বলল, হে সম্রাট, যদি আমরা জিতে যাই তাহলে আমাদের কি পুরস্কার দিবেন? উনি বললেন, তোমরা আমার নিকটবর্তী লোক হবে, তোমরা যা চাইবে তাই পাবে। কিন্তু তাদের সমস্ত জাদু ফেল। এ তো নবুয়তের এ তো মোজেজা, এখানে জাদু চলে, সব শেষ। তখন শ্রেষ্ঠ জাদুকররা বুঝলো যে মুসা আসলে জাদুকর নয়, কারণ আমাদের সামনে ছেলে মানুষের যে জাদু শিখতে তো মাস্টার লাগবে, ও তো কোনো মাস্টারই নেই, কোত্থেকে শিখবে? আর আমাদের চেয়ে বড় জাদুকর ইরাকে নাকি। তারা বুঝতে পারলে এবং সঙ্গে সঙ্গে ওইখানে সেজদায় পড়ে যেয়ে তারা মুসলমান হয়ে গেল সঙ্গে সঙ্গে। আর এটাই ইবনে আব্বাস বলছেন, আসবাহু সাহারাতান ওয়া আমসাউ শুহাদা, সকালে যারা ছিল জাদুকর, সন্ধ্যায় তারাই হলো শহীদ। কি চমৎকার কথা! কারণ ফেরাউনের নির্দেশে সবগুলোকে হত্যা করা হলো। কিন্তু হত্যা করলে কি লা দায়রা ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন। ফেরাউন যখন হুমকি দিল তোমাদের শূল বিদ্ধ করে হত্যা করবো, সরাসরি তারা বলে দিল লা দায়রা, কোনো ক্ষতি নাই, আমরা আমাদের প্রতিপালকের নিকট ফিরে যাচ্ছি। আহা, কি চমৎকার ইমানে তেজ।
চিন্তা করা যায় এই বলা সৎসাহস কজনের আছে? লা দায়রা ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন। এখন এটা বলা হয় বিমানে ওঠার সময়, বিমানে ভয় পায় যদি পটকে পড়তে সব শেষ, তাই না? এই জন্য ওই সময় বলে। দেখবেন এখন বিমানে আমাদের কি বলে ওদেরকে, করুণা, করুণা, ওরা এবার সুন্দর করে পড়িয়ে পড়িয়ে শোনাই দেয়। আর যারা হজে গেছেন সৌদি আর তো ওটা বলবেই। যাই হোক, এখন সে জাদুকরদের সেই মুনকালিবুনে চলে আসছে এখন বাংলাদেশের ইয়ে বিমানের মধ্যে। তাও ভাগ্য যে আগে তো এটা বলতো না, এখনো আছে চালু। কথার মানুষের মনে থাকা ভালো, যেটা কারা বলেছিল প্রথমে? ফেরাউনের জাদুকররা, যাদেরকে হুমকি দেওয়া হয়েছিল তোমাদের শুলবিদ্ধ করে তিলে তিলে হত্যা করা হবে, তারা বলেছিল না দায়রা ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন, ফেরাউন কোনো ক্ষতি নাই, আমরা আমাদের প্রতিপালকের নিকটে ফিরে যাব। আহা, এই জন্যে ইবনে আব্বাস বলছেন আসবাহু সাহরাতান ওয়া আমসাউ শুহাদা, যারা সকালে ছিল জাদুকর, সন্ধ্যা তারাই হয়ে গেল শহীদ। শাহাদাতের চাইতে উচ্চ মর্যাদা মোমেনের জন্য আর কিছুই নাই, যদি সেই শাহাদাত হয় আল্লাহর পথে। ছয় নম্বর ধোকা ছিল ফেরাউনের। ক্বালা ফেরাউন মা আরাকুম ইল্লা মা আরা ওয়া মা আহাদিকুম ইল্লা সাবিলার রাশাদ, সূরা মুমিন উনত্রিশ নম্বর আয়াত। দেখো হে জনগণ, আমি তোমাদেরকে সাবিলার রাশাদ অর্থাৎ সর্বোত্তম পন্থা ছাড়া দেখাই না, আমি সবসময় তোমাদেরকে সঠিক পথে পরিচালনা করি, কোনোদিন বেঠিক পথে যাই না। এই ছয়টা ধোকা জনগণকে দিয়ে সে মানুষকে ফিরিয়ে রাখতে চাইছিল মুসার দাওয়াত থেকে। যুগে যুগে হকপন্থীদের দাওয়াতের বিরুদ্ধে এমনিভাবেই ফেরাউনপন্থীরা কাজ করেছে। এ সংখ্যা আত-তাহরীকের সম্পাদকীয়টা দয়া করে পড়ে দেখবেন। এবার ডাইরেক্ট মুসাকে ফেরাউন হুমকি দিল, লাইনি তাখাস্তা ইলাহান গায়রি লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, সূরা শুআরা উনত্রিশ আয়াত। হে মুসা খবরদার, যদি তুমি আমাকে বাদ দিয়ে অন্য কাউকে ইলাহ বা উপাস্য বলে গ্রহণ করো, লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, অবশ্যই আমি তোমাকে কারাগারে বন্ধ করব। কারাগারে বন্ধ করবে, ওইটা তো বুদ্ধি। আর মুসার কম বনি ইসরাইল তাদেরকে বলল কি, সানুকাত্তুলু আবনাআহুম ওয়া নাস্তাহয়ি নিসাআহুম ওয়া ইন্না ফাওকাহুম কাহিরুন, সূরা আরাফ একশো সাতাশ আয়াত। আমরা সত্তর বনি ইসরাইলের ছেলে সন্তানদেরকে হত্যা করব এবং তাদের মেয়ে সন্তানদেরকে বাঁচিয়ে রাখব। আমরা তাদের প্রতি অবশ্যই এখনই প্রতাপান্বিত হয়ে আছি এবং তারা তো আমাদের কাছে অত্যন্ত হীন ও নিকৃষ্ট।
তখন বনু ইসরায়েল ভয় পেয়ে গেল, স্বাভাবিক। ছেলে সন্তান কেনা চায় বলেন, বাড়িতে ছেলে তো সবাই চায়, আর ছেলে হত্যা করে ফেলবে, খালি মেয়েকে বাঁচিয়ে রাখবে মানে দাসী হওয়ার জন্য, তাহলে আমাদের কি হবে? তারা বলল, উজিনা মিন ক্বাবলু আন তাতিনা ওয়া মিন বা'দু মা জিতানা। কে হে মুসা, তুমি আসার আগেও আমাদেরকে ঠিক এইভাবে নির্যাতন করা হয়েছে, তুমি আসার পরও সে একইভাবে নির্যাতন করা হচ্ছে, তা তুমি এসে আমাদের লাভটা কি হইল? বলবেন এটা সূরা আরাফ একশো উনত্রিশ আয়াত। এবার জবাবে মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া কওমে ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু, যদি তোমরা আল্লাহর উপরে ঈমান এনে থাকো তো আল্লাহর উপরেই ভরসা করো, মানুষের উপরে নয়। ইন কুনতুম মুসলিমিন, যদি সত্যিকার অর্থে তোমরা আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী হয়ে থাকো। ফাকালু, তারা বলল, আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। সূরা ইউনূস চুরাশি থেকে ছিয়াশি আয়াত। মুসার কথা মতো তারা বলল, আমরা আল্লাহর উপরে ভরসা করলাম, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে জালেম কওমের ফিতনায় ফেলো না, এবং তুমি আমাদেরকে তোমার অনুগ্রহের মাধ্যমে এক কাফের কওম এর হাত থেকে বাঁচাও। মুসা তাদের সান্ত্বনা দিয়ে বললেন, ইস্তাঈনু বিল্লাহি ওয়াসবিরু, তোমরা আল্লাহর নিকটে সাহায্য চাও এবং ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি, আল্লাহ এই পৃথিবীর নেতৃত্ব মালিকানা তার বান্দাদের মধ্যে তিনি যাকে চান তাকে দিয়ে থাকেন, এটা বান্দার কোনো ক্ষমতা নাই। তিনি দিয়েছেন ফেরাউনকে, মেনে নাও, সবর করো, ধৈর্য ধারণ করো, মনে রেখে দিও, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শুভ পরিণাম স্রেফ মুত্তাকিদের জন্যই। সূরা আরাফ একশো আঠাশ আয়াত। ফাআওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। আল্লাহ বলছেন, অতঃপর আমরা মূসাকে ওহী করলাম যে তুমি তোমার দলবল নিয়ে সকাল হওয়ার আগেই রাতারাতি বেরিয়ে যাও, তোমাদের পেছনে পেছনে কিন্তু ফেরাউনরা তার দলবল নিয়ে অনুসরণ করবে। সূরা শুআরা বান্ন আয়াত। এখন ফেরাউন আসতেছে, এনারাও পৌঁছে গেছেন সাগরের কিনারায়। দূর থেকে ফেরাউনের দলকে পরস্পর দেখতে পেয়েছেন। তখন এখানে অবস্থাটা কী হলো দেখেন, ফালাম্মা তারা আল জামআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। যখন মুসার দল ফেরাউনের দলবলকে দেখতে পেল, তখন তারা বলল, হে মূসা, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। ওই অবস্থায় সাহস রাখা যাতা কথা মনে করেন নাকি? ওই অবস্থায় মুসা বলছেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সঙ্গে আমার রব আছে, অবশ্যই তিনি আমাদেরকে সুপথ প্রদর্শন করবেন। এই সৎসাহস শুধু ইমানদারদেরই হয়। ইমানদারদের পরীক্ষা মৃত্যুর আগ পর্যন্ত হয়। এই সময় সে ভয় পায়নি, পরিষ্কার বলতেছে, কাল্লা, কশ্চিন কালো না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সঙ্গে আছেন আমার প্রতিপালক, অবশ্যই তিনি আমাকে সুপথ প্রদর্শন করবেন। ফাআওহায়না ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর। মুসার এই ইমানি তেজস্বী বক্তব্য শুনে আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ বললেন, আজরিব বিআসাকাল বাহর, তুমি তোমার হাতের লাঠিটা সমুদ্রে মারো। সমুদ্র আল্লাহর সৃষ্টি, মুসা আল্লাহর সৃষ্টি, লাঠি আল্লাহর প্রেরিত, সবই তো আল্লাহর অনুগত। লাঠি এটা কিছু করতে হবে আপনাকে, আপনি একবার ঘরে বসে দোয়া করলে কিন্তু হবে না। লাঠি মারো, লাঠি মারলেন, সমুদ্র বিভক্ত হয়ে গেল, ফাকানা কাত্তাউদিল আযীম, দুই দিকে বড় বড় পাহাড়ের মতো পানি সব দাঁড়িয়ে গেল। যে পানির স্রোত চলছিল ভীষণ বেগে, স্রোত স্তব্ধ হয়ে গেল। মুসা তার ভিতর দিয়ে রাস্তা দিয়ে সোজা বেরিয়ে চলে গেলেন। বলো সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এবার পিছিয়ে পিছিয়ে ঢুকে পড়লো ফেরাউন। আবার আল্লাহ হুকুম দিলেন পানিকে সমান হয়ে যাও। মুসার দলবল সব মরি শেষ। ইতিহাস বলছে প্রায় সাড়ে সাত লক্ষ সৈন্য নিয়ে মুসা কি বলে ফেরাউন আসছিল, সব শেষ। এইবার যখন ফেরাউন ঢকঢকে পানি খাচ্ছে, তখন বলছে, হাত্তা ইজা আদরাকাহুল জাদ্দারাকাহু ইজা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বনু ইসরাঈল। মুসা তো ফেরাউন তো দেখল আর তো বাঁচা যাবে না, বিশাল নদী, কোথায় সাগর ঝাঁপানোর ক্ষমতা আছে, আর তো লোনা পানি তো খাওয়া যায় না। যখন তা ডুবছে তখন সে বলছে আমান্ত, আমরা আমান্ত বিল্লাহ বলি, মালায়েকে তো বলি না। ডুবার সময় মুসা বলছে আমি কি বলে ওটা ফেরাউন, আমি ঈমান আনলাম সেই মহাশক্তিধরের সত্তার উপরে, লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বনু ইসরাঈল, যে সত্তার উপরে ঈমান এনেছে বনু ইসরাঈল তার উপরে আমি ঈমান আনলাম। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জবাব দিলেন মুসার মাধ্যমে, আল আন, এখন, ওকাদ আসাইতা মিন ক্বাবলু, অত ইতিপূর্বে তুমি অবাধ্যতা করেছিলে।
অকুন্তা মিনাল মুফসিদিন, তুমি তো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী ছিলে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। হ্যাঁ ঠিক আছে, যখন তুমি আমানত বলেছ তো তোমার এই দেহটা আমি বাঁচিয়ে দিলাম, পচবে না, মাছও খাবে না, কুমিরও শোবে না, কামড়ও খাবে না, ও থাকবে, যাতে তোমার পরবর্তী লোকেরা এটাকে নিদর্শন হিসাবে স্মরণ করে চিরদিন। আমি হায়াতের মালিক, আমি মৌতের মালিক, আমি সব কিছুর মালিক, মানুষ নয়। ওয়াইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। কিন্তু বাস্তবতা হচ্ছে এই বহু মানুষ আমার আয়াত সমূহকে নিয়ে বিষয়ে উদাসীন থাকে। আল্লাহ পাকের এই আয়াতগুলোতে অনেকে অবিশ্বাস করে, অনেকে এগুলো থেকে উদাসীন থাকে, তাহলে কিছু মনেই করে না। এটাও আল্লাহ দুঃখ করছেন। সূরা ইউনুস নব্বই বিরানব্বই আয়াত। কোরআনে কাহিনী বলার পরে যদি কেউ বানোয়াট কাহিনী বলে তাকে শুনবেন নাকি? কোরআন তো অভ্রান্ত সত্য।